আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম KURIGRAM ELECTRONICS। ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে একটি নতুন আইপিএস দেখাবো আপনাদের। এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। অনেক ভাই আমাকে বলে থাকেন যে ভাই আমার কাছে তো লিথিয়াম ব্যাটারি আছে, একটা সোলার আইপিএস দরকার যেটা লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে। আমি সেই ভাইদের কথা চিন্তা ভাবনা করে এই লং রান কোম্পানির 1240 যে মডেলটি সেটা আমরা নিয়ে এসেছি, এবং আরও একটা আছে এর চাইতেও বড়, এটা পরবর্তীতে ভিডিও পাবেন। আপাতত এটা নিয়ে কথা বলি। এটা মডেল হলো লেন্টো 1240, 12 volt solar IPS, hybrid solar IPS. এটাতে চার্জ কন্ট্রোলার ব্যবহার করেছে 50 এম্পিয়ার। আপনারা অনায়াসে এটাতে 800 থেকে 1000 ওয়াট 12 ভোল্ট প্যানেল ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের দিনের বেলায় কোনো বিদ্যুৎ খরচ হবে না ইনশাল্লাহ, যতক্ষণ রোদ আছে আর কি। আর আমার যে আইপিএসটি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, এবং এখানে সামনে অপশন দিয়েছে অনেকগুলো, যেমন tubular battery, SMF battery, lead acid battery, lithium battery, যে কোনো সাইজের ব্যাটারি কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন। সে অপশনগুলো দেয়া আছে। অবশ্যই যে ব্যাটারি লাগাবেন সেই অনুযায়ী আপনারা সেট করে তারপর চালাবেন, তাতে ভালো হবে। এটাতে 1240 মডেল হলেও এটা কিন্তু 900 VA, 725 watt, ধরেন 700 ওয়াট আপনারা ব্যবহার করতে পারবেন। 700 ওয়াট ব্যবহার করলে কোনো সমস্যা নেই, 720 বা 725 এর হাইয়েস্ট ক্যাপাসিটি। এটা 12 ভোল্ট একটা ব্যাটারি দিয়ে চলবে। আমাদের এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হলো রহিমাফরোজ কোম্পানির ফ্ল্যাট টিউবুলার ITB সিরিজের 200 এম্পিয়ার ব্যাটারি। প্রিয় দর্শক, আপনারা ইতোমধ্যেই জেনে গেছেন যে ইন্ডিয়ান যত আইপিএস আছে বা ইলেকট্রনিক দ্রব্য সামগ্রী আছে সব কিছুর দাম কিন্তু ঊর্ধ্বগতি। ওই ভ্যাট ট্যাক্সের একটা ব্যাপারে মানে অনেক দাম বেড়ে গেছে। যে আইপিএসটা 9000 ছিল সেটা 10,000 এখন, যেটা 8000 ছিল সেটা 9000, মানে এরকম প্রত্যেকটা মালের দাম কিন্তু ঊর্ধ্বগতি। প্রিয় দর্শক, আমরা এমন একটা রেট নেই আসলে যে রেটটা না নিলেই নয়, এরকম একটা রেট নেই। প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলো আগে আমরা নিজেরা বিক্রি করছি 24,000 টাকা, 24,500 টাকা, 25,000 টাকা। এখন এই ব্যাটারি মূল্য 26,000 টাকা। এই ব্যাটারি মূল্য 26,000। আর আইপিএস যেটি দেখতে পাচ্ছেন সোলার হাইব্রিড আইপিএস লংরান কোম্পানির 1240, এটা রেট হলো 14,000 টাকা। টোটাল প্যাকেজ মূল্য 40,000 টাকা। যদি আপনারা আমার দোকানে এসে নিতে চান নিতে পারবেন, আর যদি কুরিয়ারে পাঠাতে হয় সেক্ষেত্রে কুরিয়ার চার্জ আলাদা আপনাদের দিতে হবে। প্রিয় দর্শক, ব্যাটারি সহ যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে এসে পরিবহনের ঠিকানা দিবেন।
আর যদি শুধু আইপিএস নেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারিতেও দেওয়া সম্ভব, কোনো অসুবিধা নাই। প্রিয় দর্শক, যাই হোক, এই মালটা নতুন আসছে, কালকে আসছে আমাদের মাল, আজকে আপনাদের দেখাইয়া দিলাম। যদি কারো দরকার হয়, এটার সবগুলো মডেলই আমাদের কাছে আছে, লং রানের যতগুলো মডেল সবগুলোই আছে। আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনারা ভিডিও পাবেন। এই প্যাকেজটির মূল্য মাত্র 40,000 টাকা। এটা নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে 4,000 টাকা অগ্রিম বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন, আমরা মাল পাঠিয়ে দেব কুরিয়ারে, ওখানে দেখে শুনে বাকি টাকা জমা দিয়ে মালগুলো নিয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।